আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। মোহে রমজানের আজকে মেবি তেরো কি চোদ্দোটা রোজা। সো আমাদের দ্বিতীয় জুম্মা, জুম্মা মোবারক সবাইকে। আজকের লাইভে আসার রিজনটা হলো মূলত মহে রমজান উপলক্ষে আসা। বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে খুবই খারাপ অবস্থা। এখন আপনি দেশের যে অবস্থার ভিতর বিরাজমান করতেছেন সেটা যদি ভালোভাবে বিশ্লেষণ করেন বা ধারণা করেন, দেখেন আমরা খুবই খারাপ পরিস্থিতির ভিতর দিয়ে অবনত আছি বা খারাপ পরিস্থিতির ভিতর দিয়ে যাচ্ছি। এখন social media, Facebook, YouTube, Instagram, Twitter, others যত সোশ্যাল মিডিয়া আছে সব জায়গায় কিন্তু একটা জিনিসই বিরাজমান করতেছে বাংলাদেশের প্রেক্ষাপটে। আহা বর্তমানে রেপ, যাকে ধর্ষণ বাংলাতে বোঝায়, সো এখন বর্তমানে এটার প্রভাব অনেকটা বেশি দেখা যাচ্ছে। আর প্রতিদিন আপনি নতুন নতুন আপডেট, নতুন নতুন নিউজ পাচ্ছেন। দেখা যাচ্ছে আট বছর, সাত বছর, ছয় বছর, হয়তো বা বিশ, বাইশ, আদার্স যে কোনো বয়সের মানুষেরই এই ভিতরের আপনার পড়তেছে আর কি। কিছুদিন আগে রিসেন্টলি আপনার একটা জিনিস আপনারা খেয়াল করছেন যে মাগুরাতে মাগুরাতে একটা শিশু, নাম আসিয়া, সো কালকে মেডিকেল হাসপাতাল, ঢাকা মেডিকেল হাসপাতালে চিকিৎসাহীন অবস্থায় তিনি মৃত্যুবরণ করেন। সো এমন হাজারো হাজারো তথ্য আস্তে আস্তে উদ্ঘাটন হতেছে এবং ওনাকে, এই ছোট্ট শিশুটিকে দেখেছে মানুষের ভিতরে একটা ন্যূনতম জ্ঞান সৃষ্টি হবে, কোনো কিছুই এখন পর্যন্ত সৃষ্টি হয় নাই। সো তার বিচার এখন পর্যন্ত প্রশাসন বলো, জনগণ বলো, কোনো কিছুই এখন পর্যন্ত বিচার করতে পারে নাই। সো।
সো আমাদের এই দিকটা বিবেচনা করা বর্তমানে গুরুত্ব দেওয়াটা বেশি দরকার। সেটা প্রশাসন, সরকার, জনগণ, প্রতিটা মানুষেরই। আমার জানা মতে মনে হয় যে এই মাস আপনার হয়তো বা আজকে তারিখ মেবি চোদ্দ তারিখ, এই চোদ্দ তারিখে কম করে হলেও তো পঞ্চাশটার বেশি নারী বর্তমানে রেপ হয়েছে। সো আমাদের এই জিনিসটা বিশেষ করে মাথায় নিতে হবে, ব্রেনটে নিতে হবে এবং ভাবতে হবে যে বাংলাদেশের মানুষ কতটা নিকৃষ্ট হলে এই কাজগুলো করতে পারে। বিশেষ করে আমরা পুরুষ জাতি লজ্জিত এই সিচুয়েশন, এই পরিস্থিতির ভিতরে আমরা আছি। সো আমাদের একটা কাজ বিশেষ করে করতে হবে, মানুষ মানুষকে কোনো সময়ই মারতে পারে না বা মেরে ফেলতে পারে না, এটা মনুষ্যত্ববোধে বাচ্চা আমাদের। কিন্তু যখন একটা মানুষ জানোয়ারের মতো কাজ করবে, সো এটা ভাবা বা এটা মাথায় নেওয়ার মতো কোনো কিছু আমি অন্তত দেখি না। বর্তমানে প্রশাসন একটা কথাই বলে যে আইন আপনারা নিজেদের হাতে তুলে নেবেন না। সো প্রশাসন কি করতেছে? হ্যাঁ, হয়তোবা তাকে অন্তত ধরে জেলে রাখতেছে। হাইকোর্ট, সুপ্রিম কোর্ট হইতে তিনি জামিন পেয়ে যাচ্ছেন, তার কোনো বিচার হচ্ছে না। আমরা কেন কেন এমনটা করতেছি? বা আমরা জাতি হিসাবে লজ্জিত, পুরুষ হিসাবে লজ্জিত। আমরা তেনাকে কি করব? জনগণের মাঝখানে তেনাকে দাঁড় করাবো। যে ধর্ষণ করবে সে ব্যক্তিকে জনগণের মাধ্যমে বা জনগণের বিরাট এক সমগণের মাঝখানে তাকে দাঁড় করাবো। দাঁড় করিয়ে আমরা তাকে একবারে একবারে ধরে কেটে দিব। বুঝতে তো পারছেন, একবারে ওনার জায়গাটা ধরে একবারে কেটে দিব। সো বা আপনি পিটিয়ে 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 মানে যত কষ্ট দিয়ে জনগণের মাঝখানে মেরে ফেলবেন বা জনগণের মাঝখানে এমন একটা কিছু করতে হবে যেটা জাতি, অল বিশ্ব টোটালি দেখবে এবং এই জিনিসটা করার আগে মানুষের গার লোম খাড়া হয়ে যাবে। বুঝতে পারছেন? সাতবার ভাববে যে এই কাজটা করলে আমাকে কোন পরিস্থিতিতে যেতে হবে। মুম্বাই একটা নিউজ আজকে দেখছি, মুম্বাইয়ে, এই মুম্বাই না, এটা মেবি দুবাই, দুবাই দুবাইতে পাঁচ বছর না ছয় বছর একটা বাচ্চাকে ধর্ষণ করছে। সো দুবাইয়ের একবারে জনগণের মাঝখানে নিয়ে যেয়ে সেনাবাহিনী একবারে ফায়ার করে শেষ করে দিচ্ছে, ডেট। সো আমরা যে সেনাবাহিনী আছি, রেসপেক্ট বাংলাদেশ সেনাবাহিনী। সো বাংলাদেশ সেনাবাহিনী এটা করতে পারে, জনগণের প্রকাশ্যে মাঝখানে নিয়ে এসে একবারে ব্রাশ ফায়ার দিয়ে তাকে এই চির দিনের জন্য দুনিয়া থেকে হাঁটাই দিক। তার মতো কুলাঙ্গারের দরকার নাই বাংলাদেশ। সো ভাবেন আমরা কোন পরিস্থিতির ভিতর দিয়ে যাচ্ছি আর আমাদের দেশের কি অবস্থা। আমাদের সেনাবাহিনীদেরকে এটা মাথায় রাখতে হবে যে জনগণ যে পরিস্থিতির ভিতর দিয়ে যাচ্ছে, এক একটা ধর্ষণকারীকে ধরুক এবং তাকে ফায়ার করে জনগণের মাঝখানে মেরে দিক। বেশি নাই, জাস্ট টোটালি একটা থেকে দুইটা করেন। যদি বাংলাদেশে এটার প্রভাব না কমে তখন আমার থেকে বুঝে নিন আপনারা। সো আজকের মূল রিজন এটাই যে আজকের জুম্মা মোবারক, মহে রমজানের আজকের জুম্মা মোবারক, তৃতীয় জুম্মা মোবারক। সো আপনাদের সবাইকে জুম্মা মোবারক। এবং দেশের যে প্রেক্ষাপটে আছে, এই প্রেক্ষাপটে যেন আল্লাহ রাব্বুল আলামিন আমার কেবলাজান হুজুরের ওসিলায়, আমার দয়াল নবীজির ওসিলায় যেন সব কিছু সুস্থ খুব সবল করে দেয় এবং দেশের শান্তি বজায় রাখে এবং জনগণের যেন কোনো ইস্যু না হয় সেটার দিক বিবেচনা করবে। এবং আপনাদের সুস্থতা কামনা করি সদা সর্বদাই। এবং এই ধর্ষণের বিপক্ষে আমি সদা সর্বদাই ছিলাম, আছি এবং জনগণের পক্ষে থাকবো ইনশাল্লাহ। সো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।